মানব কঙ্কাল আছে রুমে মানব কঙ্কাল যদি আছে নামাজ পড়তে কোনো অসুবিধা নেই এটি কোনো ছবি কিংবা ভাস্কর্য নয় এমন কি কঙ্কালের ছবি যদি অঙ্কন করা থাকে সেখানে নামাজ পড়লেও কোনো অসুবিধা হবে না কারণ যেখানে একটি পূর্ণাঙ্গ প্রাণীর চোখ কান নাক মুখ হাত ইত্যাদি অঙ্কন করা থাকে এরকম ফেস বা পরিপূর্ণ অবয়ব কমপ্লিট অবয়ব যদি থাকে সেটা যেখানে থাকে সেখানে মূলত রংটা প্রবেশ করেন না যদি সেটি আপনার প্রিন্টেড অথবা কোনোভাবে সেটার দামি বা ভাস্কর্য যদি থাকে অতএব মানব মানব কঙ্কাল অরিজিনালটা থাকুক কিংবা ছবি অঙ্কন করা থাকুক সেখানে নামাজ পড়তে কোনো অসুবিধা নেই তবে হ্যাঁ এমন কোনো জায়গায় স্থাপন করা উচিত না যেখানে আসলে নামাজি ব্যক্তির চোখের সামনে দৃষ্টির সীমানায় পড়বে এবং তার মনোযোগকে নষ্ট করতে পারে সেটি ভিন্ন বিষয় তবে এরকম মানব কঙ্কাল কোথাও থাকলে সেখানে নামাজ পড়া যাবে কোনো অসুবিধা নেই